আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, ছয়টি সার দেখাবো, লট আকারে বিক্রি হবে। ছয়টি সার আপনারা দেখবেন, যদি ভালো লাগে এবং সাশ্রয়ী দাম মনে হয় তাহলে আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এখান থেকে আপনারা যানবাহনে নিতে পারবেন। ছয়টি শাড়ি কোরবানির উপযুক্ত এবং প্রত্যেকটাই যাচ্ছে। বন্ধুরা, এক নম্বরে যে সারটি দেখছেন এটা আমাদের দেশাল একটি সার। এটা দুই দাঁত, মোটামুটি চার মনের কাছে ওজন আছে। যাই হোক, প্রত্যেকটা সার একসাথে আপনারা লট আকারে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এক লাখ বিশ হাজার টাকা করে লট, মানে ছয়টা এক লাখ বিশ হাজার করে একদম। যদি ভালো লাগে আপনারা নেবেন। দ্বিতীয় যে সারটি দেখছেন এই সারটিও আপনার দুই দাঁত, কোরবানির উপযুক্ত, ওজন চার মনের কাছাকাছি, পাঁচ কেজি কম বেশি হতে পারে। যাই হোক, যারা সাশ্রয় রেটে দেশাল ভালো সার চাচ্ছেন এগুলো নিতে পারেন। আরও চারটি সার আছে ফিজিয়ান জাতের, সেগুলো আপনাদের দেখাবো। কিন্তু প্রত্যেকটা ছয়টি মিলে একটি লট এক লাখ বিশ হাজার করে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। বন্ধুরা, খামারের অবস্থান সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, আফীফ ডেইরি ফার্ম। আপনারা এখান থেকে এই সার ছয়টা সংগ্রহ করতে পারেন। আর যদি গাভী নিতে চান তাহলে আমাদের আরেকটি ফার্ম আছে, ওখান থেকে আপনারা গাভীও নিতে পারেন। মাঝে মধ্যে আপনারা প্রতিবেদন পেয়ে থাকেন। বন্ধুরা, এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি সার। এটি দুই দাঁত, চার মণ ওজন আছে। এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা, যেহেতু ভেঙে বিক্রি করব না, একবারে লট আকারে বিক্রি করব, এজন্য যারা ভেঙে নিতে চান তারা এটির জন্য সংগ্রহ করার জন্য ফোন দিবেন না। যারা একেবারে ছয়টি লট আকারে নেবেন তারা নিতে পারবেন। বন্ধুরা, তাছাড়াও আরও কিছু সার আমাদের আছে যেগুলো বাথানে আছে, সেগুলো পরবর্তীতে আপনাদেরকে আরও দেখানো হবে। যদি আপনাদের বেশি লাগে আমরা দিতে পারবো, এই অ্যাবিলিটিটা আমাদের আছে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রয়োজন মেটানোর জন্য। বন্ধুরা, এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি সার, এটিও চার মনের ওজনের একটি সার।
মোটামুটি দুই দাঁত। আর আপনারা হাটে যদি কিনতে যান, হাটে এত ভালো সার এবং অসুখ বিসুখ ছাড়া কোনো রোগ রোগ বালাই নাই, এবং একটি খামারের শান্ত সুষ্ঠু পরিবেশে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। কিন্তু এটা ভেঙে বিক্রি করা হবে না, একবারে লট আকারে বিক্রি করা হবে। প্রত্যেকটাই এক লাখ বিশ হাজার করে। যদি ভালো লাগে আপনারা অবশ্য অবশ্যই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় এই আমাদের এই ফার্মটা আছে রতনকান্দি, গ্রামের নাম রতনকান্দি পশ্চিমপাড়া। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর মোবাইল নাম্বার আপনারা আফিফ ডেইরি ফার্মের যে নাম্বার আছে ওখানে ফোন দিলে চলবে। এখানে আমি নতুন করে মোবাইল নাম্বার দিলাম না, অথবা ডিসক্রিপশনে দেওয়ার নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করবেন। বন্ধুরা, এটিও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি সার। এটি চার মনের একটু কম আছে ওজন, চার মনের একটু কম আছে। এটি দুই দাঁত, কোরবানির উপযুক্ত। যাই হোক, প্রত্যেকটা সারই এক লাখ বিশ হাজার আপনাদেরকে মূল্য বলে দিচ্ছি। আসলে প্রচণ্ড গরম, হাটের থেকে সার ক্রয় করা খুব কঠিন, বা আসলে বাইরে হওয়া যায় না। আর সবচাইতে বড় সমস্যা হার মানে এত গরম হাটের ভিতর, আর সারগুলোকে রাখাও হাটের ভিতর কষ্টসাধ্য হয়ে যায়, আর নিজেরা তো থাকাই যায় না। তো যাই হোক, এত শান্তশিষ্টভাবে যদি নিতে চান খামার থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, এটি লাস্ট ছয়টার লাস্ট সার। এটাও দুই দাঁত, এটি চার মণ প্লাস ওজন আছে, চার মণ প্লাস, ভালো মানের একটি সার। যদি আপনাদের এটি ভালো লাগে অবশ্যই আপনি খামারে এসে দেখে শুনে ছয়টা লট আকারে সংগ্রহ করবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইউটিউবে অবশ্যই তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।